কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার এক ঐতিহাসিক স্থান জাহাপুর জমিদার বাড়ি। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে খরস্রোতা নদী গোমতী। এক সময় নদীর কলকল স্রোতে বয়ে চলত জমিদারদের গয়না নৌকা। মাঝিমাল্লা পাক পেয়াদার হাঁকডাকে সরগরম থাকত নৌকাঘাট, কাচারি বাড়ি। জমিদারি দেখাশোনা করার জন্য এ পথ ধরেই বের হতেন প্রতাপশালী জমিদারগণ। সাথে কোনো পেয়াদা কারুকার্য করা মেরুন রঙের কাপড়ে আচ্ছাদিত মোড়ানো রূপার শিকের তৈরি কোনো ছাতা নিয়ে পেছন পেছন আসত। এই আঙ্গিনায় অপেক্ষা করত ঘোড়ার গাড়ি। পাশের এই কাচারি ঘরে চলত জমিদারির যত হিসাব নিকাশ, ব্যবসায়িক লেনদেন। কালের পরিক্রমায় বিলুপ্ত হয়ে গেছে জমিদারি প্রথা, হারিয়ে গেছে জমিদারদের প্রতাপ। কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে টিকে আছে জমিদারদের নির্মিত স্থাপনাসমূহ, যা আমাদের মনে করিয়ে দেয় শৌর্যবীর্যের ইতিহাস, জমিদারি সময়ের স্বর্ণালী দিনগুলির কথা। আজ আমরা জানার চেষ্টা করব জাহাপুর জমিদার বাড়ির অতীত ঐতিহ্য, স্থাপনা ও প্রতিষ্ঠান সম্পর্কে। আমাদের সঙ্গে ঘুরে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। জমিদার বাড়ির পূর্বসূরীরা প্রায় ৪০০ বছর আগেই এখানে বসতি স্থাপন করেন। এ বাড়ির প্রথম পুরুষ শ্রী কানাইলাল রায়। তারা মূলত ছিলেন পাট ব্যবসায়ী। দেশের বিভিন্ন অঞ্চলে তারা পাটের ব্যবসা করতেন এবং তখন থেকে তারা ছিলেন অর্থবিত্তে সমৃদ্ধ সম্ভ্রান্ত পরিবার। ১২৬৯ বাংলা বা ১৮৬২ খ্রিস্টাব্দে জাহাপুরের জমিদারি প্রতিষ্ঠিত হয় বংশের নবম প্রজন্ম শ্রী গৌরীমোহন রায়, কমলাকান্ত রায় ও রামদয়াল রায়ের সময়ে। সরাসরি ঢাকার নবাবদের নিকট থেকে তারা জমিদারি সত্ত্ব ক্রয় করেন। দশম প্রজন্ম আনন্দচন্দ্র রায়, রাজচন্দ্র রায়, গিরিশচন্দ্র রায়ের সময়ে জমিদারি আরও বিস্তৃতি লাভ করে। জমিদারির ব্যাপ্তি ছিল বর্তমানের তিতাস, মুরাদনগর, দাউদকান্দি, চান্দিনা, দেবিদ্বার ও নবীনগর অঞ্চল জুড়ে। এই বাড়িতে প্রবেশের পথেই রয়েছে প্রায় ২০০ বছরের পুরানো এক বটগাছ, যা এ জমিদারির অতীত ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয়দের বক্তব্য অনুসারে এ গাছে রয়েছে নাগদেবতা। তারা এই গাছের কোনো প্রকার অনিষ্ট করে না। বাংলা নববর্ষে এ বটতলায় বৈশাখী মেলা বসে। পাশে একটি ঘরে রাখা আছে জগন্নাথদেবের রথ। আষাঢ় মাসে রথযাত্রা উৎসব পালিত হয়। উৎসবে জগন্নাথের বিগ্রহ সহ রথটিকে টেনে নিয়ে যাওয়া হয় সামনে। সে সময় হাজার হাজার ভক্তের সমাগম হয়। রথ খোলার পূর্ব দিকে রয়েছে মদনমোহন মন্দির। এটি শ্রী রামদয়াল রায় ১২৭২ বাংলায় স্থাপন করেছেন। দিঘি জমিসহ প্রায় ৭ একর ভূমি নিয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠিত।
জমিদার বাড়ির আবাস ভবনে ঢুকতে বাড়ির প্রথম ফটকে দুটি টেরাকোটা টাইপের সিংহের মূর্তি রয়েছে, যা আপনাকে নিঃশব্দে স্বাগত জানাবে। প্রধান ফটকে সবসময় দুজন রক্ষী থাকত। জমিদারি আমলে এলে হয়তো পরিচয় দিয়ে ঢুকতে হতো। এখন আর রাইফেল বা তীরধনুক হাতে মাথায় পাগড়ি নিয়ে কোনো দ্বাররক্ষী দাঁড়িয়ে থাকতে দেখবেন না। বাড়ির ভেতরে প্রবেশ করলেই প্রথমে রয়েছে একটি মন্দির চত্বর। প্রতি বছর এখানে দুর্গাপূজা উদযাপিত হয়। আপনারা জানেন, প্রতি জমিদার বাড়িতেই আড়ম্বরপূর্ণ দুর্গাপূজার প্রচলন ছিল। সেই সময় থেকেই এখানে প্রতি বছর শারদীয় দুর্গা উৎসব পালিত হয়ে আসছে। পূজার সময় ভক্তরা এখানে সমবেত হন। এখানেই বসবাস করেন জমিদারদের বর্তমান প্রজন্মের বংশধরগণ। বাড়ির এই সর্বশেষ ভবনটি তৈরি করেন ১১তম বংশধর শ্রী অশ্বিনী কুমার রায় ১৩৩৪ বঙ্গাব্দে। এছাড়াও তিনি এলাকার লোকজনের জন্য চিকিৎসার জন্য দাতব্য চিকিৎসালয়, জগন্নাথ দেবের মন্দির ও রথ প্রতিষ্ঠা করেন। এই বাড়িতে মোট ১০টি প্রাসাদ ভবন রয়েছে। প্রথম ভবনটি তিনতলা আর সবগুলি দোতলা বিশিষ্ট। প্রতিটি ভবনই তৎকালীন প্রযুক্তিতে শুধু ইট সুরকি দিয়ে নির্মিত। কোনো প্রকারের রড সিমেন্টের ব্যবহার তখন ছিল না। তৎকালীন বিক্রমপুরের মিস্ত্রিরা এই সকল নির্মাণ করেছিলেন। প্রতিটি ভবনেরই শৈল্পিক কারুকার্য যে কাউকে মুগ্ধ করবে। এই বাড়িতে এখন বসবাস করছেন জমিদারদের ১৩তম বংশধরগণ। কেউ কেউ ব্যবসা বা চাকুরির প্রয়োজনে দেশের বিভিন্ন অঞ্চলে বসবাস করছেন। জমিদারগণ মন্দিরের পাশাপাশি এলাকা উন্নয়নের অংশ হিসেবে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানও নির্মাণ করেছিলেন। পূর্বপুরুষদের নামে স্থাপন করেছিলেন কমলাকান্ত একাডেমি। বর্তমানে এ প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন জমিদার বাড়ির বর্তমান প্রজন্মের সন্তান শ্রী অঞ্জন কুমার রায়। বাড়ির পূর্ব দিকে রয়েছে পারিবারিক শ্মশান। এখানেই প্রতাপশালী জমিদারগণ চিরনিদ্রায় শায়িত রয়েছেন। এখানে একটি চিতাও রয়েছে। জমিদার বংশের মহিষীগণও আছেন এই শ্মশানে। নাম ফলক দেখে জানা যায় শ্রী রায়কিশোরী চৌধুরানী, শ্রী শ্যামা সুন্দরী চৌধুরানী, শ্রী নন্দরানী রায় চৌধুরানী, শ্রী মহামায়া রায় চৌধুরানী নামের রমণীগণ সমাধিস্থ আছেন এখানে। হয়তো কোনো একদিন সুবর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে পালকিতে চড়ে নববধূর সাজে এই বাড়িতেই রাঙ্গা পা রেখেছিলেন তারা। সময়ের চক্রে সবই লীন হয়ে গেছে এই ভূমিতেই।
চিতার পাশে আলাদাভাবে রয়েছে সাধুপুরুষ কমলাকান্ত রায়ের সমাধি। এলাকার লোকজন এখনও তাকে স্মরণ করেন শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে। এর দক্ষিণে রয়েছে জগন্নাথ মন্দির। জাহাপুর জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্যের অন্যতম আকর্ষণ এই মন্দির। এ মন্দিরে নিয়মিত শ্রী শ্রী জগন্নাথ দেবের অর্চনা হয়। বছরের বিভিন্ন সময় ধর্মীয় আচার অনুষ্ঠানে মুখরিত থাকে এই মন্দির প্রাঙ্গণ। জগন্নাথ দেবের স্নানযাত্রা, দোল পূর্ণিমা, রথযাত্রা, রাস উৎসব, গ্রন্থপাঠ, নামযজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ সহ অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলো এখানে আড়ম্বরপূর্ণভাবে উদযাপিত হয়। এ সময় দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। 1324 বাংলায় বা 1917 খ্রিস্টাব্দে বাবু শ্রী অশ্বিনী কুমার রায় এ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় থেকে উৎসবে বহু ভক্তের সমাগম হয়। তাদের খাওয়া দাওয়ার জন্য পাশেই রয়েছে রন্ধনশালা। বিশাল এই রান্নার ভাতের মার ফেলার জন্য তৈরি হয়েছিল এই ডোবা, যার ফলে এর নাম হয় ফ্যানপুকুর। বাবু শ্রী অনিল কুমার রায়ের সুযোগ্য পুত্র বিশিষ্ট শিল্পপতি শ্রী রণবীর রায় সকল ভবন, মন্দির, নাট মন্দির, পাঁচিল সহ সকল কিছু সংস্কার করেছেন। তার ভাস্কর্য রয়েছে মন্দিরের দক্ষিণ পাশে। এ মন্দির এখন শুধু জমিদার বাড়ির মধ্যে সীমাবদ্ধ নেই, এর সাথে জড়িয়ে আছে জমিদারি অঞ্চলের সকল সনাতনীদের ধর্মীয় আবেগ, যা এ মন্দির চত্বরকে তীর্থে পরিণত করেছে। প্রিয় ভিউয়ার, আজ এ পর্যন্তই। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ। ভালো থাকুন, ভালো রাখুন।